আল আমিন মালয়েশিয়া প্রবাসী, সে বৈধভাবে এই এলাকা থেকে প্রায় ষাট জন ছেলেপেলে নিছে, তারা সুন্দরভাবে কাজ করতেছে। তাদের ভিতর থেকে একটা ছেলে লম্পট রিপন নামে, এই ছেলেটা ওখান থেকে জুয়া টুয়া খেলায় বাড়িতে আইসা তার মামার গরমে, তার মামা দারোগা, দারোগার গরমে সে মামলা করছে এই আলামিনের বিরুদ্ধে। মামলা কইরা তার বাড়িতে হামলা করতেছে, বাড়িতে লোক নাই, হামলা করতেছে মেয়ে ছেলের উপরে। এর জন্য আমরা সরকার মহোদয়ের কাছে বিচার চাই আজকের এই মানববন্ধন।
বাইরে গেছে, আলামিনের হাওলাতে গেছে, তো অল্প কিছুদিন কাম আছিল না, আলামিন সুন্দর মিলে খাওয়া দাওয়া করছে, সব দিকে ভালো লাগছে। বেতন অল্প কয়েকদিন পাঠার পানি, এখন বেতন পাঠাই যাচ্ছে, কাজ দিছে, কাজ করাই যাচ্ছে, এখন সুন্দর আছে, এখন কোনো বেতন নাই, খুব সুস্থতা আছে। ঈদের আগে বোনাস দিয়ে বেতন পাঠাইছে। এখন এই যে মিথ্যা মামলার এটা আমরা বিচার চাই।
স্বামী ওই জায়গায় আছে, ভালো আছে, কাজ কাম করতেছে, বেতনও পাঠাইছে, ওর কোনো সমস্যা নাই ওই জায়গায়। কাজ কেমন রানিং চলতেছে এবার। না ইবন যে মামলাটা করছে এটা মিথ্যা মামলা, এটা ওই কাজ কাম করা পায় না, ওই আয় বছর ওর ভেতরটা, কিন্তু আসে যে মামলাটা করছে এটা সম্পূর্ণ মিথ্যা। মনে করছে ওই ওদিকে আসে বসে কাজ কাম করা পায় না, ওই যে লোক আলামিনের বিষয়ে মামলাটা করছে, বাড়িতে লোকজন না হামলাও করছে, যেতে টাকা যে দিন দিয়ে খরচ দিয়ে নিয়ে গেছে ওটি আদায় চায়।
আমার নাতিন বিপ্লব এক বছর ধরে গেছে, এই ফোনের মাধ্যমে গেছে, ঠিকঠাক মতন কাজ করতেছে, ঠিকঠাক মতন টাকা পয়সা বাড়াই যাচ্ছে, ওর কোনো অসুবিধা নাই, ওর কোনো ইয়ে নাই, ও ভালো আছে। মোবাইলে ডেলি কথা বলে জানি আমি ভালো আছি।
এই যে এখন একটা অভিযোগ উঠছে, এটা কি?
এটা মিথ্যা ভুয়া। ওর মনে করুন তিরিশ জন গেছে, ওরা থাকতে পারলো, তাহলে এরা থাকতে পারলো না কেন? এরা এসে পড়লো কেন? তাহলে ওরা থাকতে পারলো, এরা থাকতে পারলো না। বিদেশে গেলে তো মনে করি একটু ধৈর্য ধরুন না গিয়ে, ধৈর্য ধরলে সেটা কাম হয়, নাহলে কাম হয়। তাহলে ওরা ধৈর্য ধরে থাকতে পারলো, তারা এরা চারজন থাকতে পারলো না, তাহলে মিথ্যা অভিযোগ দিয়ে হুদাই একজনের দোষী বানায় কোনো দরকার আছে, লাভ আছে? এরা তো ডেলি সেরা তো ডেলি কথা বলে যে না না আমি ভালো আছি।
আমার ছোট ভাই আরমান আহমেদ সজীব, সে কিছুদিন যাবৎ প্রবাসে গেছে আলাইন ভাইয়ের মাধ্যমে। তো কিছুদিন আগে শুনলাম যে আলাইন ভাইয়ের নামে একটা মামলা হয়েছে। তো আমরা তার বাড়িতে যাই, বাড়িতে যাই শুনি যে সাজিবুর রহমান রিপন নামে একটা ছেলে তাদের সাথে প্রবাসে যায়, তো সে একটা মামলা করে। তো আমরা আমার ভাইয়ের কাছে ফোন দিছি, তো বলছে যে না আমরা ভালো আছি, সুস্থ আছি, আমাদের কোনো সমস্যা হয় নাই। সেই ছেলেটা এখানে জুয়া খেলতোই খেলতো, তো টাকা নষ্ট করে সে বাড়িতে চলে আসে, আইসা তো আলাইন ভাইয়ের নামে মামলা দেয়। তো মামলা দেওয়ার এরকম শুনছি তাদেরকে হুমকি দেয় বাড়িতে এসে। এর জন্য আমরা বাড়িতে এসে আজকে এই মানববন্ধন শুনে যে একটা ভালো মানুষের নামে সে কেন এভাবে হয়রানি করবে, মামলা দিবে, তার জন্য আমরা এখানে এসে একটা আজকে মানববন্ধন এই করলাম। আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে একটা ন্যায় বিচার চাই এর জন্য সাজিবুর রহমান রিপনের নামে।
আমার ছেলের আলামিন বিদেশ নিছে, বৈধভাবে নিছে, অথচ ভিসার মেয়াদও আছে, নিয়ে ভালো কাজও দিছে, আমার ছেলে ভালো বেতন পাইতেছে, ঠিক আছে, আমাদের চিন্তা নাই। এই রিপন নামে একটা লোক ঘুরে আইসে মামার গরমে মামা দারুগায়ের কাছে হুমকি দিছে, হুমকি দিয়ে অত্যাচার করতেছে, ওদের বাইরে বাইরে বার দিতেছে না আলামিনের বাপ মা ফ্যামিলিতে, ঠিক আছে, আমরা এটার বিচার চাই।